आज की रात।
দক্ষিণী ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রী তামান্না ভাটিয়া। সম্প্রতি এই অভিনেত্রী নতুন করে আলোচনায় এসেছেন বলিউডের স্ত্রী 2 সিনেমার একটি আইটেম সং দিয়ে। সিনেমায় তামান্না কেবলই একজন আইটেম গার্ল। আজ কি রাত গানটির সঙ্গে দলীয় নৃত্যে নেচেছেন তিনি। অনেকেই বলছেন কৌশিকের স্ত্রী 2 সিনেমার এই গানই অমর করে রাখবে তামান্না ভাটিয়াকে। এখন সেই সাফল্য উদযাপন করছেন এই অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের ব্যক্তি জীবন নিয়ে কথা বলেছেন তামান্না ভাটিয়া। সেখানে এক প্রশ্নের জবাবে তামান্না বলেন, তিনি সন্তান নিতে ভয় পান। এর ব্যাখ্যা দিয়ে তামান্না বলেন, মা না হলেও তিনি বুঝতে পারেন একটি শিশুকে লালন পালন করতে কত কষ্ট করতে হয়। সন্তানকে যে কতটা স্নেহ ভালোবাসা দিতে হয় তা পরিমাপযোগ্য নয়। তামান্না আরও বলেন, আমার বাবা মা আমাকে এতটাই আদর যত্ন করেছেন যে তা আমি আমার সন্তানদের করতে পারবো না। সন্তান জন্ম দেওয়া থেকে তাকে বড় করা পুরো প্রক্রিয়ার কথা ভাবলে আমি শিউরে উঠি। গেল বছর বিজয়ের সঙ্গে তামান্নার প্রেমের গুঞ্জন শোনা গিয়েছিল। বিমানবন্দর থেকে শুরু করে পুরস্কার অনুষ্ঠানের লাল গালিচা, সব জায়গায় একসঙ্গে দেখা যায় দুইজনকে।